গ্রামের জমি দেখতে আসছিলাম, আমাদের জমিগুলো। তো এরকম আইল দিয়ে আইল দিয়ে হেঁটে দেখে আসলাম। এবং এটা হচ্ছে আমাদের বরিশালের জমি এবং বাড়ি। এই ধান গাছগুলো লাগানো হয়েছে, দেখুন কি সুন্দর। তো দেখতে গেছিলাম, খুব ভাল লাগছে। সব জায়গায় সবুজ আর সবুজ। তো এরকম আইলের উপর দিয়ে হাঁটা লাগে। কয়েকটা বাড়ি দেখা যায় আশেপাশে, এবং বেশিরভাগই জমি আর জমি। এই আইলের উপর দিয়ে হাঁটতে কিন্তু খুব ভালো লাগতেছে, কি সুন্দর। সামনে আমাদের একটা জমি আছে, সেটা আগে দেখে আসছি, এখন আবারও যাচ্ছি। এই যে দেখুন জমির ময়লাগুলো সুন্দর করে পরিষ্কার করে করে উপর দিয়ে রাখা হয়েছে। পলিথিন দিয়ে দিয়েছে যাতে মাটিগুলো ধুয়ে না যায়। সুন্দর বাতাস বয়ে যাচ্ছে। অনেক বছর পর এরকম জমিতে আসছি দেখতে। দেখুন পাখি উঠতেছে, অনেক পাখি উঠতেছে, ডাকতেছে। খুব সুন্দর একটা পরিবেশ।
এ যাইতে মুখ যাইতে মুখ।
আস্তে আস্তে আসো। এই আইলের উপর দিয়ে হাঁটাটা একটু রিস্কের, তারপরেও আমরা যেহেতু আসছি যেতে তো হবেই। জমি দেখতে আসছি, জমিও দেখা হইল, এই আইলের উপর দিয়ে হাঁটার অভিজ্ঞতাও হইল। যারা দূরে থাকেন, বিদেশের বাড়ি বা ঢাকা শহরে, তারাই ভিডিওটা দেখে খুব ভাল লাগবে। এবং তাদেরও যদি এরকম গ্রাম থাকে, তারাও কিন্তু এগুলো দেখে খুব মিস করবে।
এত সুন্দর বাতাস, বাতাস আর বাতাস। এই জায়গাটা একটু বড়, এখানে একটু দাঁড়াই। এই যে দেখুন কি সুন্দর, ওই যে একটা বক উড়ে যাচ্ছে, খুব সুন্দর একটা পরিবেশ। এই যে সূর্যটা কি সুন্দর উঠছে, একটু পরেই কিন্তু সূর্যটা ডুবে যাবে। পুরাটাই আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতেছি। ওই জায়গা আমাদের আরেকটা জমি, ওখান দিয়ে আমরা বের হয়ে যাব। তারপরে রাস্তায় উঠলেই আমাদের বাড়ি যাওয়া যাবে।